আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে যেসব কার্য কার্যাবলী এবং কি গঠন প্রণালী আছে সেই সব সম্পর্কে জানবো। আমরা জানি দুই হাজার এগারো সালের আঠারোই এপ্রিল সংস্থাপন মন্ত্রণালয়ের মিনিস্ট্রি অফ এস্টাবলিশমেন্ট নাম পরিবর্তন করে জনপ্রশাসন মন্ত্রণালয় করা হয়। সরকারি কর্মচারীদের উদ্ভাবনী ও কৃতিত্বপূর্ণ কাজে উৎসাহ দেওয়ার জন্য তেইশে জুলাই দুই হাজার তেইশে জুলাই জাতীয় পাবলিক সার্ভিস কমিশন দিবস পালিত হয়। তো আমরা এখন জানবো বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, যাকে আমরা বলি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, যাকে সংক্ষেপে বিপিএসসিও বলা হয়, যেটা আটই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে গঠিত হয়। এর আঞ্চলিক কার্যালয় আছে ষাটটি। বিপিএসসি প্রধানত বিভিন্ন সরকারি চাকরি ও পদে নিয়োগদানের লক্ষ্যে প্রতিটি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। তো বাংলাদেশ সার্ভিস সিভিল সার্ভিসের ক্যাডার সংখ্যা আমরা জানি ছাব্বিশটি। ক্যাডারগুলো হচ্ছে প্রশাসন, আনসার, কৃষি, নিরীক্ষক, নিরীক্ষা ও হিসাব, সমবায়, শুল্ক ও আবগারি, পরিবার পরিকল্পনা, মৎস্য, খাদ্য, পররাষ্ট্র বিষয়ক, বন, সাধারণ শিক্ষা, স্বাস্থ্য, তথ্য, পশু সম্পদ, পুলিশ, ডাক, জনস্বাস্থ্য প্রকৌশল, গণপূর্ত, রেলওয়ে প্রকৌশল, রেলওয়ে পরিবহন ও বাণিজ্যিক, সড়ক ও জনপথ, পরিসংখ্যান, কর, কারিগরি শিক্ষা ও বাণিজ্য। তেরো নভেম্বর দুই হাজার আঠারো সালে বিপি বিসিএস ইকোনমিক ক্যাডারকে প্রশাসন ক্যাডারের সাথে একীভূত করা হয়। এ হলো আমাদের আজকের জনপ্রশাসন জনপ্রশাসন মন্ত্রণালয়ের ছোট্ট বিশ্লেষণ ধর্মিতা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।